চল, আজ সারা পৃথিবীকে চিৎকার করে জানিয়ে দেব তোর ভালোবাসা হৃদয়কে ফেলেছে কতটা চিড়ে, অনুভূতির উত্তরণ ঘটেছে কতটা হৃদয়ে। সেই আর্তনাদ তুই শুনতে পাস না, পাই আমি। তোর দৃষ্টিতে যদি থাকতো এক্স রশ্মির ভেদন ক্ষমতা, তাহলে হয়তো তোর হীনমন্যতা, সন্দেহ সবকিছু হতো দূর। তাহলে তুই বুঝতিস কতটা আমি তোকে বুকে ধরে রেখেছি, কতটা তোকে চাই, কতটা তোকে ভালোবাসি, আর তুই আমার কতটা জুড়ে। তাই হয়তো তাই হয়তো নিয়ন্ত্রণহীন হয়ে প্রতিনিয়ত আমি নিজেকে হারাই বারে বারে। তোর হাসি, তোর কথা, তোর দৃষ্টি হয়তো তোর কাছে কিছুই নয়, হয়তো অতি সাধারণ, কিন্তু এগুলোতে আমি মুগ্ধ, অপেক্ষারত যেন চিরন্তন। তোর হাসির তীক্ষ্ণ ফলা দেয় হৃদয়কে চৌচির করে, কথার ছন্দে দোলায়িত হতে থাকে মন। জুড়ে বসে তোর মুখ আমার স্বপ্নের কাব্যয়নে, ভালোবাসায় শানিত হতে থাকে আরো অনুভূতি। তাই তোর অন্তরঙ্গতায় নিজেকে হারাই বারে বারে।